জঙ্গলমহলে উড়ল ড্রোন, কিন্তু কেন? জঙ্গলমহলে কৃষি জমির উপর উঠছে ড্রোন। আর শুধুমাত্র ড্রোন উঠছে তাই নয়, সেই ড্রোন দিয়ে চলছে দেদার রাসায়নিক স্প্রে। হ্যাঁ, এমনই ছবি দেখা গেল জঙ্গলমহল সারেঙ্গার প্রত্যন্ত গ্রাম খয়ের পাহাড়িতে। কৃষিক্ষেত্রে নিত্য নতুন আধুনিক যন্ত্রের প্রয়োগ হয়ে চলেছে দিন দিন। এবার আধুনিক বিশ্বের দেশগুলির মতো পশ্চিমবঙ্গের জঙ্গলমহল নামে পরিচিত সারেঙ্গা ব্লকও সেই আধুনিকতার ছোঁয়া পেল। এবার কৃষিকাজে সহায়তার জন্য জঙ্গলমহলে খয়ের পাহাড়িতে কৃষি জমির উপর উড়ল ড্রোন, আর সেই ড্রোন থেকে দেদার রাসায়নিক স্প্রে করা হলো। এই কর্মকাণ্ডে রীতিমতো ভিড় নেমে আসে জমির উপর। কৃষি দপ্তরের উদ্যোগে কৃষকদের মধ্যে আধুনিক যন্ত্রের প্রয়োগ হাতে কলমে প্রদর্শনের জন্যই এদিন এই ড্রোন দিয়ে স্প্রে করা হলো বলে জানা গেছে। এ বিষয়ে সারেঙ্গা ব্লক সহ কৃষি অধিকর্তা সজলপতি জানিয়েছেন, অত্যন্ত কম সময়ের মধ্যে অনেকটা জমিতে এই ড্রোনের মাধ্যমে স্প্রে করা সম্ভব, বাড়তি শ্রমিকের প্রয়োজন থাকছে না। এছাড়াও অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টি হলো, অনেক কম পরিমাণ রাসায়নিক প্রয়োজন হয় ড্রোনের মাধ্যমে স্প্রে করলে, অর্থাৎ রাসায়নিকের খরচও অনেকটাই কমে যাবে। জঙ্গলমহল সারেঙ্গা থেকে সঞ্জয় ঘটকের রিপোর্ট, GRAM BANGLA।